আপু, আমি বাবার সামনে কিছু বলতে পারবো না, তাই সোহানকে নিয়ে পালিয়ে চলে এসেছি। এখন তুই পারবি আপু এর সমাধান করতে। আপু বলল, তুই অন্তত আমাকে বলতে পারতি, আমি কি কোনো একটা ব্যবস্থা করতাম না? তুই চলে গেলি একটা মেয়েকে নিয়ে, লোকে কত কি বলে, মা তো চিন্তায় চিন্তায় শেষ। রাজু বলল, আপু তোকে বললেও তুই ঠিকই মাকে বলে দিতি, তাই ভয় পেয়ে কিছু বলার সাহস পাইনি। আপু বলল, এখন কি তোরা বিয়ে করে ফেলেছিস নাকি করবি? রাজু সোহানার দিকে তাকিয়ে বলল, হ্যাঁ আপু, বিয়ে করে ফেলেছি, কিন্তু সোহানা বারবার তার পরিবারের জন্য চিন্তা করছে, সান্ত্বনা দিয়ে আর রাখতে পারছি না। আপু বলল, মাকে আমি সামলে নেব, আর আমাকে ঠিকানাটা দিস, আমি মাকে নিয়ে তোদের নিতে আসবো। এই বলে ফোনটা রেখে দেয়। সোহানা নিঃশ্বাস ছেড়ে দিয়ে রাজুকে জড়িয়ে ধরে বলল, আমার খুব ভয় হচ্ছে রাজু, যদি বাড়িতে মেনে না নেয় আমি সত্যি মরে যাব তোমাকে ছাড়া। রাজু মুখটি দুহাত দিয়ে ধরে বলল, পৃথিবী উল্টে গেলেও তোমার সাথে আমি থাকবো, দেখি কি হয়, একদম কান্না করবে না। এই বলে সোহানাকে জড়িয়ে ধরে। রাজুর বড় আপু ফাহিমা মায়ের কাছে গিয়ে বলল, মা, রাজু কল করেছিল। মা রাগী গলায় বলল, তুই রিসিভ করলি কেন? তোর এত দরদ বেড়ে গেল তার জন্য? ফাহিমা বলল, মা, রাজু তো এখনো এত কিছু বোঝে না, ও যেহেতু ভুল একটা করে ফেলেছে, এখন তো আর কিছুই করার নেই, মেনে নাও মা। মা বলল, কিন্তু ও তো আমাদের পরিবারের কথা ভাবেনি, এখন তুই আসছিস ওর হয়ে ওকালতি করতে। ফাহিমা বলল, ওকালতি না মা, ও আমার ছোট ভাই, ওর জন্য আমারও কলিজা পুড়ে, আমারও একটা দায়িত্ব আছে ওর প্রতি। মা বলল, এখন কি তোকে ও ঠিকানা দিয়েছে? কোন জায়গায় আছে, কেমন আছে? ফাহিমা বলল, হুম, আমরা কালকে যাব, তবে মা ওর সাথে খারাপ কোনো আচরণ করবে না, কারণ আমি ওকে কথা দিয়েছি তোমাকে সহ নিয়ে যাব, সেটাও বলিনি। সব ঠিক আছে, কিন্তু ওই মেয়েটার পরিবারের কাউকে নিয়ে যেতে হবে, যাতে পরে আমাদের উপরে কোনো চাপ না আসে। ফাহিমা বলল, ঠিক আছে, আমি ওর থেকে নাম্বার নিয়ে ওনাকে সহ নিয়ে একসাথে যাব। এই বলে ফাহিমা চলে গেল। সোহানা খাটে শুয়ে আছে আর ফুপিয়ে ফুপিয়ে কাঁদছে। রাজু ওয়াশরুম থেকে বের হয়ে দেখে সোহানার মন অনেক খারাপ আর বেশ কাঁদছে। সে সোহানার পাশে গিয়ে সোহানাকে ধরে বলল, এই সোহানা, কাঁদছো কেন? তুমি এভাবে কাঁদলে কি আমার ভালো লাগবে? একমাত্র তোমার জন্য পরিবার সমাজ সব ছেড়ে চলে এসেছি, আর সেই তুমি যদি কান্না করো আমার কি ভালো লাগবে? সোহানা চোখ মুছে বলল, বাড়ির জন্য খারাপ লাগছে অনেক, কোনোদিনও বাবার কথার অমান্য হয়নি, নিজেকে বেশ অপরাধী মনে হচ্ছে। রাজু বলল, দেখো মন খারাপ করো না, সব কিছু ঠিক হয়ে যাবে, সবাই মেনে নেবে আমাদের, দেখিও। সোহানা বলল, তাই যেন হয় গো। শোনো রাজু, একটা কথা বলবো। রাজু বলল, হুম বলো, কি বলতে চাও? সোহানা বলল, আমি চাই সবাই যতদিন আমাদের মেনে না নিচ্ছে ততদিন আমরা শারীরিক সম্পর্কে আবদ্ধ হব না, দুজন একটু কষ্ট করে থাকবো। রাজু হেসে বলল, ঠিক আছে, তুমি যা চাইবে তাই হবে, এ নিয়ে চিন্তা করো না, এখন চলো খাবে। এই বলে সোহানাকে তুলে রুম থেকে বের হয়ে যায়। পরের দিন রাজুর মা, বোন ও সোহানার বাবা সবাই আসে। রাজু যেখানে বাসা নিয়ে থাকে সেখানে যায়। সোহানা রাজু দুজনেই সবাইকে দেখে চমকে যায়। সোহানা তার বাবাকে দেখে বাবার কাছে দৌড়ে গিয়ে বাবার পা ধরে কান্না করতে করতে বলল, বাবা আমাকে ক্ষমা করে দাও, আমি তোমাকে কষ্ট দিতে চাইনি। সোহানার বাবা সোহানাকে তুলে বুকে নিয়ে বলল, আরে পাগলি মেয়ে আমার, আমি রাগ করিনি, বরং আমি তোদের ভালোবাসার মূল্য দিতে পারিনি, আমাকে ক্ষমা করে দে মা। সোহানা বলল, না না বাবা, ওই কথা বলো না, আমি নিজের জন্য তোমাদের কষ্ট দিয়েছি, আমাকে ক্ষমা করে দাও বাবা। সোহানার বাবা সোহানাকে বুকে টেনে নেয়। রাজুও তার মায়ের কাছে গিয়ে মাথা নিচু করে বলল, সরি মা, তুমিও আমাকে ক্ষমা করে দাও। তখন বোন এসে বলল, আরে মা বাদ দাও তো, ছোট মানুষ, ওরা ভুল করে ফেলেছে, ক্ষমা করে দাও, আর আমার ভাই আর ভাইয়ের বউকে বাড়ি নিয়ে যাও। সোহানার মা বলল, হুম, কি আর করা, মেনে তো নিতেই হবে, ছেলে ফেলে দিতে পারবো কিন্তু আমার বৌমাকে ফেলে দিতে পারবো না। সোহান বলল, তার মানে এখন বৌমা পেয়ে আমি পর হয়ে গেলাম, এই তো। সবাই কথা শুনে হেসে ওঠে। ফাহিমা বলল, তাহলে এখন যাওয়া যাক, বাকি কথা না হয় বাড়িতে গিয়ে হবে। এই বলে সবাই বের হয়ে যায়। রাত একটা। রাজু সোহানা শুয়ে থাকা শরীরের দিকে তাকিয়ে ভাবলো একটু মজা করা যাক। তারপর আস্তে আস্তে জড়িয়ে ধরে। সোহানা রাজুর দিকে তাকিয়ে এক চিলতে হাসি দেয় আর উঠে বসে। রাজুও উঠে পাশ থেকে কিসের প্যাকেট একটা নিয়ে বলল, সোহানা তোমার পাটা বাড়িয়ে দাও তো। সোহানা বলল, কেন, আমি না তোমাকে সালাম করব, তুমি আমাকে সালাম করবে নাকি? রাজু বলল, আহ যাই হোক, আগে দাও না। সোহানা বলল, আচ্ছা এই নাও। এই বলে পা দুটো সামনের দিকে বাড়িয়ে দেয়। রাজু প্যাকেট থেকে একজোড়া পায়েল বের করে সোহানার পায়ে পরিয়ে দিতে লাগলো। পরিয়ে দেওয়ার পর রাজু বলল, এইবার হয়েছে, তোমার পছন্দ হয় কিনা দেখো। সোহানা খুশি হয়ে রাজুকে জড়িয়ে ধরে বলল, অনেক সুন্দর হয়েছে জামাই, I love you জামাই সাহেব। রাজু সোহানের কপালে চুমু দিয়ে বলল, I love you two বউ, চলো একটু বাইরে যাই আর চাঁদ দেখি, আজকের রাতটা স্মরণীয় করে রাখি। এই বলে দুজনে উঠে বেলকনির দিকে চলে যায়। প্রায় এক বছর পর তাদের একটা ফুটফুটে বাচ্চা হয়েছে। সবাই সোফায় বসা, রাজু আর সোহানা পাশাপাশি, সোহানার কোলে বাচ্চা। দাদি এসে বলল, কই আমার নাতিকে আমাকে দাও। কোলে নিয়ে বলল, এখন থেকে আমার আর কোনো টেনশন নেই, আমার সাথে কথা বলার, আমার সঙ্গ দেওয়ার মতো একজনকে পেয়ে গেছি। রাজু বলল, তার মানে আমাদেরকে আর দরকার নেই, নাতিকে পেয়ে আমরা পর হয়ে গেলাম। বিয়ের সময় সোহানাকে পেয়ে আমাকে পর করেছো, এখন আবার নাতিকে পেয়ে দুজনকে ভুলে যাবে বলছো, তোমার তুলনা হয় না মা। সোহানা বলল, হয়েছে, ওদের দুজনকে একা থাকতে দাও, আমি একটু রান্নাঘরে যাই। এই বলে উঠে যায়। রাজু পেছন পেছন চলে যায়। দাদি নাতিকে নিয়ে খেলছে। রাজু সোহানাকে পেছন থেকে টান মেরে ধরে। টান মেরে ধরে বলল, এই যে ম্যাম, রান্না করার আগে চলেন না একটু ওখানে যাই। সোহানা বলল, এখন কি সব বলছো, পাগল হয়েছো তুমি? আমি কোথাও যেতে পারবো না, মা আছে, দেখছো না তুমি? রাজু বলল, মা নাতিকে পেয়েছে, সেসব খেয়াল করবে না, চলো না একটু। এই বলে টানতে সোহানা মা মা বলে ডাক দেয় আর রাজু মুখ চেপে ধরে। আর দুষ্টামি ছলে আমাদের গল্প এখানেই শেষ হয়। সম্মানিত ভিউয়ার্স, আমি বলবো পালিয়ে বিয়ে করার আগে সবসময় ভাববে, কারণ এই বিয়ে কখনো সুখের হয় না। তাই পরিবারকে জানান। গল্প ভাবনায় হাশেম রাজু, পরিচালনায় রেজাউল কবির চৌধুরী, প্রযোজনায় আব্দুল মজিদ। গল্পটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করুন। ধন্যবাদ।